আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আজকে আছি নিউটেক্স এর পাঁচতলার উপরে। ওইটা হলো এম ফ্লোর, ওই যে বাতি জ্বালে ওইটা এম ফ্লোর, কাপড় থোয়া ফ্লোর, ওটা ওটা কাপড়, কাপড়ের গোডাউন। এইটা হলো dyeing machine, sizing machine, heat set, লাভার, প্রিন্ট, সব মেশিন এইটাই ফ্লোরে আছে। এইটাতে এই যে সাথে সাথে টিনের মধ্যে দেওয়া যায়, এলে টিন লাগানো আছে। ওই ওইটা ছিল কমপ্লিট গার্মেন্টস, ওটা কমপ্লিট, যেটা আলো দেওয়া যায় এটা কমপ্লিট, এটা হলো কমপ্লিট। এটা এটা হলো নিউটেক্স, এটা নিউটেক্স। একটু ভেতরের দিকে গেছে তো, মানে একটু জমিটা তেরা বেঁকা আর কি, তেরা বেঁকা। আমি পাঁচতলা উপরে আছি, যে নিচতলা দেখা যায়, নিচে নিচতলা দেখা যায়। এখন আমাদের আজকে মেশিন বন্ধ, আমি পাঁচতলা উপরে কাপড়ের গোডাউনে আছি। এলে সব কাপড়, এলে সব কাপড়, এলে এলে সব কাপড়, কাপড়ের গোডাউন, এলে সব কাপড়, এলে সব কাপড়, এলে সব কাপড়। নিউটেক্স, ইনপেক্স, নিউটেক্স। হ্যাঁ, এটা তো ফ্লোরের শেষ মাথায় আছি আর কি। এখানে মেইন গেট থেকে প্রায় আমার ফ্লোর আসতে সময় লাগে সাত মিনিট। আমার ফ্লোরে ছয় মিনিট এবং সাত মিনিট, জোরে হাঁটে আসলে ছয় মিনিটে আসা যায়, আসতে আসলে সাত মিনিট লাগে। একে শেষ সীমানা দেখা যায় এই ফ্লোরের ওই পাশে, এক এই ফ্লোরের ওই পাশে অনেক দূর উপরে শেষ সীমানা দেখা যায়, শেষ সীমানা আছে। এই যে ছোট ছোট গাছটি দেখা যায়, এগুলা কাপড়, রাত্রিবেলা তো কাপড় এডি সব এডি কাপড়, মানে কাপড় সুতা আছে। এক কেজি সুতার দাম পাঁচ হাজার টাকা, আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা সুতা আছে। সব এলে ভাইয়ের, বড় বড় ভাইয়ারা মাল কিনে স্টক করে রাখছে, এখান থেকে ফির মাল ডেলিভারি যায়।
গাড়ি প্রতি গাড়ি মাল নিয়ে আসতেছে সব। ওই পাশে যে গাড়ি দেখা যায়, গাড়ি কম এখন, এই পাশে কম, ওই পাশে গাড়ি প্রচুর গাড়ি ওই পাশে আছে, পাশে প্রচুর গাড়ি আছে। কালকে মাল যাবে, কালকে ইয়া আছে, শিপমেন্ট আছে কালকে, গতকাল আগামীকাল শিপমেন্ট আছে, শিপমেন্টে মাল যাবে। ও হচ্ছে চারতলার থেকে মাল নামাইতেছে শিপমেন্ট যাওয়ার জন্য। কাল আগামীকাল শিপমেন্ট আছে। এই যে মাল নিয়ে আসতেছে ট্রলিত করে, এই যে নিচে ট্রলিত করে মাল নিয়ে আইতেছে। ওই যে হইলো সব কাপড়।